আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা igbt testing শিখবো। আইজিবি আইজিবিটির ফুল ফর্ম হলো insulated gate bipolar transistor. Insulated gate, যে বাইপোলার ট্রানজিস্টরের গেটটা হবে কি ইনসুলেটেড, ঠিক আছে, সেটা হচ্ছে igbt. ফরওয়ার্ড বায়াস মানে হচ্ছে পজিটিভ ডায়োড দিয়ে যদি চিন্তা করি, ডায়োডের পজিটিভের সাথে সোর্সের পজিটিভ এবং ডায়োডের নেগেটিভের সাথে সোর্সের নেগেটিভ, মানে পজিটিভ পজিটিভ আর নেগেটিভ নেগেটিভ যদি আমি যুক্ত করি তাহলে হচ্ছে ওটা ফরওয়ার্ড বায়াস। আর রিভার্স বায়াস কি, যদি পজিটিভ নেগেটিভ আমি যুক্ত করি তাহলে রিভার্স বায়াস হবে। আচ্ছা, এখন এখানে একটু খেয়াল করেন, এই যে এইখানে, ঠিক আছে, এই যে আমি দেখতে পাচ্ছি কি ইমিটার কালেক্টরের মধ্যে একটা ডায়োড আছে, তাই না? এই যে ডায়োডটা যে আছে, এই ডায়োডটা হচ্ছে ইমিটারের পজিটিভ প্রান্তটা আছে, কালেক্টরে আছে কি নেগেটিভ প্রান্তটা আছে। এখন আমি চেক করব কিভাবে, প্রথমে আমি চেক করব হচ্ছে যেহেতু ইমিটারের পজিটিভ প্রান্ত আছে ডায়োডের, তো এখানে আমি পজিটিভ দিব, কালেক্টরে নেগেটিভ দিব। যে তাই করছি আমি, এই যে পজিটিভ প্রান্তটা এই যে এখান দিয়ে এখান দিয়ে এখানে আসছে, ঠিক আছে, আর কালেক্টর নেগেটিভে দিছি। তখন আমি একটা আউটপুট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে zero point five one two volt, তাই না? আর আমাদের সিলেক্টিভ নবটাকে হচ্ছে ডায়োড টেস্টিং মোডে রাখতে হবে। তখন হচ্ছে এই মানটা আসলে ভ্যারি করতে পারে, যে মানটা পাইছি সেটা এই যে এখানে আরেকটা আছে থ্রি নাইন টু আসতে পারে। এখন রিভার্স বায়াসের ক্ষেত্রে রিভার্স বায়াসে আমরা কি করব, এখন যদি আমরা কি করি, পজিটিভ প্রোবটা যেটা আছে, ঠিক আছে, সেটাকে যদি কালেক্টরে দেই এবং নেগেটিভ যেটা আছে সেটাকে যদি ইমিটারে দেয়া হয়, মানে আমরা কি করলাম, প্রোব দুইটাকে চেঞ্জ করে দিলাম, তাহলে কিন্তু আমরা ওয়েল দেখতে পারবো, যেটাকে ওপেন বলা হচ্ছে। আচ্ছা, এটাই বর্ণনা করা আছে এখানে, ঠিক আছে, একটু দেখে নেবেন। তারপরে হচ্ছে আমরা যদি এখন এখানে হচ্ছে এখন গেটে সাপ্লাই দিয়ে যদি চেক করতে চাই, এখানে বলা আছে দেখেন, যদি গেটে গেট চেক করতে চাই, তাই না, গেটে হচ্ছে পজিটিভ প্রোবে প্রোব দিব এবং কালেক্টরে হচ্ছে কি নেগেটিভ প্রোব থাকবে। ভোল্টেজ হচ্ছে কি রেজিস্ট্যান্সের সাথে বাড়বে এবং কমবে, এই যে এখানে দেয়া আছে যে জিনিসটা, ঠিক আছে, এই যে এখানে দেয়া আছে। আচ্ছা, এখন দেখেন আমরা যদি এটা করি তাহলে কি পাবো, গেটে চার্জড হবে, গেট কি হবে, চার্জ হবে, ফলে রেজিস্ট্যান্স কমে যাবে, ঠিক আছে। আমরা মিটারের রিডিং যদি এখন নেই গেট চার্জ করার পরে, তার মানে হচ্ছে আমাদের জাংশনটা কমে গেছে, এখন কারেন্ট যাওয়ার জন্য পথটা সহজ হয়ে গেছে। তখন ইমিটার আর কালেক্টরের মধ্যে যে আমি ভোল্টেজটা পাবো সেটা কমে যাবে। আমি পাঁচশো আগে zero point five one two পাইছিলাম, এবার zero point two one zero পাবো, মানে হচ্ছে রেজিস্ট্যান্সটা কমে গেছে, তাই ভোল্টেজের মানও কমে গেছে। আমরা জানি ভি ইকুয়াল I আর। আচ্ছা, তারপরে হচ্ছে এখন যদি আমরা ইমিটার থেকে কালেক্টর, এখন হচ্ছে কি করব আমরা কালেক্টরে পজিটিভ দিব, কালেক্টরে পজিটিভ দিব, ঠিক আছে, আর ইমিটারে নেগেটিভ দিব, তাহলে মিটার রিডিং পাবো হচ্ছে কি শূন্য পয়েন্ট এইট ফোর ওয়ান, কারণ সি থেকে গেট হয়ে ইমিটার কারেন্ট প্রবাহিত হচ্ছে। মানে কি বলছে, এই যে এখানে খেয়াল করেন, এই যে সি দিয়ে এবার ইমিটারে আসতেছে কারেন্টটা, আগে কিন্তু গেটটা অফ ছিল, তখন ঠিকমতো আসতে পারতেছিল না, ঠিক আছে। এখন সি হয়ে যে ইমিটারে কারেন্টটা আসতেছে কালেক্টর থেকে ইমিটারে, সেই কারেন্টটা অনেক বেশি হবে, কারণ রাস্তা আমাদের রেজিস্ট্যান্স কমে গেছে, ঠিক আছে, এবং আমাদের হচ্ছে গেটের যে আমাদের বাধা ছিল সেই বাধাটা কমে গেছে। আচ্ছা, তারপরে বলছে কি যে কালেক্টর থেকে গেট হয়ে ইমিটারে কারেন্ট প্রবাহিত হচ্ছে, ডায়োড দিয়ে না, ডায়োড দিয়ে হচ্ছে না, বুঝা গেছে? এই যে এই ডায়োডটা দিয়ে প্রবাহিত হচ্ছে না। আচ্ছা, যদি গেটের নেগেটিভ প্রোব ও ইমিটারের পজিটিভ প্রোব দিয়ে ইমিটারের পজিটিভ প্রোব দিলে যদি রিডিং দেয়, তার মানে হচ্ছে গেট শর্ট বা igbt নষ্ট। গেট হচ্ছে ইমিটার ও কালেক্টরের সাথে শর্ট হতে পারে, তখন রিডিং দিবে হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য শূন্য তিন। আচ্ছা, আমরা চিত্রটাতে আসি। এখানে হচ্ছে আমরা কি করব এখন, আমাদের ইমিটার কালেক্টর আমরা গেটে সাপ্লাই না দিয়ে চেক করছিলাম, এখন হচ্ছে আমরা গেটে সাপ্লাই দেবো পজিটিভ, igbt হচ্ছে গেটে হচ্ছে পজিটিভ সাপ্লাই দিয়ে অন করতে হয়, আর কালেক্টরে দিলাম নেগেটিভ, দেওয়ার ফলে গেটটা চার্জড হয়েছে, তার মানে হচ্ছে আমাদের গেটের গেটটা খুলে গেছে আর কি, ঠিক আছে, বা হচ্ছে পথটা ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আমরা আবার কি করি, ইমিটারে পজিটিভ ও কালেক্টরে হচ্ছে নেগেটিভ দিই, তাহলে শূন্য point two one zero voltage বা রিডিং পাবো আর কি। আচ্ছা, তারপরে এখন যদি আমি কি করি, কালেক্টরে হচ্ছে পজিটিভ দেই এবং ইমিটারে যদি নেগেটিভ দিই, তখন আমি শূন্য পয়েন্ট এইট ফোর ওয়ান পাবো। কারণ কি, এখন আমার আমাদের কারেন্টটা কোন দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, ডায়োড দিয়ে কিন্তু না, আমাদের প্রবাহিত হচ্ছে কালেক্টর থেকে ইমিটারে, ডায়োড দিয়ে না, ঠিক আছে। এখন ইমিটার ও কালেক্টর শর্ট হলে রিডিং দিবে শূন্য পয়েন্ট শূন্য শূন্য শূন্য, মানে শূন্য দেখাবে ইমিটার আর কালেক্টর, ইমিটার আর যদি কালেক্টর হয়। এখন যদি গেট ইমিটার বা গেট কালেক্টর হয়, গেট ইমিটার বা গেট কালেক্টর যদি হয়, তাহলে আমাদের রিডিং দিবে যদি শর্ট হয়ে যায় শূন্য পয়েন্ট শূন্য শূন্য তিন। এটা হচ্ছে আমি নোট করছিলাম, সেই নোট থেকে পড়াই দিলাম, আশা করি জিনিসটা বোঝা গেছে। আর চিত্রগুলো একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।